তুর্ব বসা থেকে উঠে দাঁড়াল। একটা ভরুক তোলার ভঙ্গিতে বলল, বিয়ে যখন করেছ বড়জোর দায়িত্ব তো পালন করতেই হবে। চেলি চেলি গু। নো প্রবলেম সুপারস্টার সাহেব, আমি রেডি উ। রশি বসা থেকে উঠে তুর্বর পাশে দাঁড়িয়ে বলল। তুর্ব ফ্যালফ্যাল দৃষ্টিতে তাকিয়ে রইল কেবল। এমন সময় দরজায় ঠকঠক আওয়াজ শুনতে পেল ওরা। তুর্ব, নতুন বুকে নিয়ে খাবার খেতে আয় উ। ছোটটা চাচির কথা শুনে শুনেই তুর্ব দ্রুত পা চালিয়ে দরজার দিকে এগিয়ে গেল। তানিয়া এখনও দরজার বাইরে দাঁড়িয়ে আছেন। তুমি যাও, আমরা আসছি ছোট মা গি। ঠিক আছে গি। তানিয়া চলে গেলেন। রশি এখনও একই জায়গায় দাঁড়িয়ে আছে। তুর্ব পেছন ফিরে বেশ কড়া গলায় বলল, যদি খাবার খাওয়ার ইচ্ছা থাকে পাঁচ মিনিটের মধ্যে ফ্রেশ হয়ে এসো রশি গু। খাবারের থেকে আপনাকে খাওয়ার ইচ্ছে বেশি। কি? রশি মিনমিন করে বলাতে তুর্ব কথাগুলো শুনতে পারিনি। আমি ফ্রেশ হয়ে আসছি গু। Okay, I am waiting, hurry up গু। রশি আর সময় নষ্ট না করে দ্রুত ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমের দিকে এগোল। তুর্ব দরজার কাছেই দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগল। ঠোঁটের কোণে তার রহস্যময় হাসি। কিছুক্ষণ আগে নিজ বাড়িতে ফিরেছেন জাহাঙ্গীর আলম। বাড়িতে ফিরে গেট পেরিয়ে ধুলিরুম ছুকে সোফায় বসতেই পড়লেন চুপচাপ। পাশের জন্য ভুলতে ভুলে গেছেন। চেহারাটা নিস্তেজ, যেন জীবনের কোনো ছন্দ আজ হারিয়ে গেছে। জামদার বাড়ির সেই আলডম্বর আয়োজনের পরেও যেন জাহাঙ্গীর আলম ফিরে এলেন একদম ফাঁকা একটা ঘরে, একদম নিঃসঙ্গ একজন বাবা হয়ে। দরজা পেরিয়ে বাসায় প্রবেশ করতেই বাবার এমন অবস্থা চোখে পড়তেই থমকে গেল তন্ময়। শিরিন শারমিনের ছেলে, পেশায় একজন ডাক্তার তন্ময়। সদা শান্ত সংযত মানুষ সে। স্ত্রী রাশিকা আর মেয়ে কেয়াকে নিয়ে তার জীবন বেশ গোছানো। বাবার এমন উদাসীন চেহারা আর রশির অনুপস্থিতি কি করবে কিছুতেই বুঝে উঠতে পারল না সে। রাফিয়া আগেই ফোন কল সবকিছু বলেছিল তন্ময়কে, তাই বাসায় ফিরে সবকিছু বুঝতে সময় লাগেনি তার। তন্ময় ধীরে ধীরে সামনে গিয়ে বাবার পাশে বসল। জাহাঙ্গীর চোখ তুললেন না, চুপচাপ সামনের দিকে তাকিয়ে আছেন। বাবাগু, তন্ময় নরম গলায় ডাকল। হুগ। একটা অনুর্বর শব্দ বের হল জাহাঙ্গীরের মুখ থেকে। রশি তো নিজের সম্মতিতেই বিয়ে করেছে, তাই না? আপনি তো তাকে জোর করেননি, তাহলে এতভাবে মন খারাপ করে বসে আছেন কেন? জাহাঙ্গীর এবার একটু চমকে তাকালেন তন্ময়ের দিকে। তন্ময়ের চোখে ভেসে আছে সহানুভূতি, সম্মান আর কিছুটা অভিমানও। জানি বাবা, রশি ছিল আপনার চোখের মণি, কিন্তু আজকে আপনি যদি নিজেকে একা ভাবেন তাহলে রশিও মনে করবে সে আপনাকে ফেলে চলে গেছে। তা তো না।
তন্ময় একটু থামল, তারপর আবার বলল, ও তো এখনও আপনার মেয়ে, আমি বোন। ঘর বদলেছে, সম্পর্কের গভীরতা তো বদলায়নি গি। জাহাঙ্গীর নীরবে তাকিয়ে রইলেন ছেলের দিকে। ভেতরে কোথাও একটু নরম হচ্ছিল তার বুক। মা বেঁচে নেই বলে আপনি সব কিছু হয়ে উঠেছেন ওর জন্য। আজ আপনি নিজেই যদি দূরে সরে যান, তাহলে রশি কাকে আঁকড়ে ধরবে বলুন? তন্ময়ের কথাগুলো জাহাঙ্গীরের বুকে ভেতর ধাক্কা দিতে লাগল। এক ফোঁটা জল ছলকে উঠল চোখের কোণে। তার চিরশান্ত মুখেও আজ যেন ক্লান্ত ভালোবাসার ছাপ। তন্ময় আস্তে উঠে এসে বাবার পেছনে হাত রেখে বলল, রশি এখনও আপনার সেই ছোট মেয়ে বাবা। শুধু বাড়ি আর একটা নতুন নাম বদলেছে। মনটা এখনও আগের মতোই। ওকে ঠান্ডা মাথায় একবার ফোন করে খোঁজ নিয়ে দেখবেন? তন্ময়ের কথায় একটু হলেও শান্ত হলেন জাহাঙ্গীর। লম্বা নিঃশ্বাস ছাড়লেন। ঠিক বলেছ তুমি, আমি কল করে নেব গু। বাবার কথা শুনে তন্ময়ের মুখে হাসি ফুটল এবার। ঠিক তখনই ডাইনিং রুমের দিক থেকে হালকা চুডির শব্দ শোনা গেল। রাফিয়া আসছে, তন্ময়ের স্ত্রী। হাতে এক কাপ চা আর চোখে মুখে ক্লান্ত মানুষেরদের প্রতি যন্ত্রের ছাপ। স্বামী আর শ্বশুর দুজনেই বাইরে থেকে ফিরেছেন, কাজেই এখন তার কর্তব্য। একটু চা খেয়ে নিন বাবাগু, হালকা গলায় বলল সে। রাফিয়া এসে জাহাঙ্গীর আলমের সামনে চায়ের কাপ রেখে দিল, তারপর তন্ময়ের দিকে তাকিয়ে বলল, তোমার জন্য কফি আনছি গু। তন্ময় শুধু চোখের ইশারায় হু বলল। তার মুখে এখনও বাবার জন্য চিন্তার রেখা স্পষ্ট। এদিকে ড্রয়িং রুমের কার্পেটের উপর বসে পুতুল সাজাচ্ছে ছোট্ট কেয়া। তার পুতুলগুলোরও বিয়ের আয়োজন চলেছে। একটা পুতুলের মাথায় ওড়না দিয়ে বসিয়ে দিয়েছে, আরেকটা পুতুল যেন রাজপুত্র। কেয়ার খেলাঘর বিয়ের আয়োজনে কেউ পাত্তা দিচ্ছে না, কিন্তু সে দিব্যি গুনগুন করে বলছে, আলহামদুলিল্লাহ, বিয়ে হয়ে গেছে, এখন মিন্নু শ্বশুর বাড়ি যাবে। রাফিয়া শুনে হেসে ফেল। জাহাঙ্গীর আলমের ঠোঁটেও সামনে এক কোনায় হালকা হাসির রেখা দেখা দিল অনেকক্ষণ পর। রশির শূন্যতা যেন পুরো বাড়িটাকে চুপ করে দিয়েছে। কিন্তু একটা মন কিন্তু এই নীরবতাকে খুব উপভোগ করছে, শিরিন শারমিন। তন্ময়ের মা রশির সংজ্ঞা। এখন তার কপালে চিন্তার ভাঁজ নেই, গলা থেকে নেমে গেছে অতিরিক্ত চিন্তার ভার। রশি এখন তুর্ব চৌধুরীর বাড়ি গেছে, তাতে সে যেন হাফ ছেড়ে বেঁচেছে। বিছানায় বসে আছে রশি। খোলা চুলপুলা খোপা করার চেষ্টা করছে। ডিনারে তেমন কিছু খায়নি সে। যতই হোক, নতুন বাড়ি, নতুন লোকজন, সবকিছুর মধ্যে অস্থির হতে একটু সময় তো লাগেই। তুর্ব খেতে খেতে বাবা মায়ের সঙ্গে রশিকে নিয়ে কিছু কথা বলেছিল। কিভাবে মিডিয়ার বিষয় সামলাতে হবে সেসব নিয়েই আলোচনা। রশি একটা ব্যাপারে অবাক না হয়ে পারেনি। আজীবন শুনে এসেছে বর বদলের মতো পরিস্থিতি হলে শ্বশুরবাড়িতে অনেক ঝামেলা হয়, স্বামী কথা শোনায়, অবজ্ঞা করে।
অথচ চৌধুরী বাড়ির রকমসকম একদম আলাদা। আচমকা দরজার শব্দে নড়েচড়ে উঠল রশি। তুর্ব ঘরে ফিরেছে, তবে একা নয়, সাথে সারা আর খালামনিও আছেন। সবারকে দেখে মুস্কি হাসল রশি। ভাবি, তুমি আমার সাথে চলো। ও সারা এগিয়ে এসে রশিকে বিছানা থেকে নামিয়ে দাঁড় করিয়ে বলল, কিন্তু কোথায়? সাজগোজ করতে হবে না? সারার ইঙ্গিত বুঝে চুপ করে রইল রশি। এরপর সারার সাথে ঘর থেকে বেরিয়ে গেল সে। তুর্নু খালামনির কথায় সামনের দিকে তাকাল সে। বলো খালামনি গি, তুইও পাঞ্চবি পরে আয়া। সম্পর্কটা সহজ করার চেষ্টা করু। তুর্নু কিছু বলল না। খালাম্মি ঘর থেকে বেরিয়ে গেলেন। অন্য রুমে সাময়িক রাতের ব্যবস্থা করা হয়েছে। তুর্ন জানে সব আগে থেকেই তো এমন প্ল্যান ছিল, তবে শুধু রশির আসার কথা ছিল না। তুর্নু ফায়াজ চৌধুরী জীবনে একবারই প্রেম করেছিল, ফেলেছিল। তারপর আর এসবে দিকে সময় দেওয়া হয়নি। ক্যারিয়ার, লেখাপড়া সবকিছু নিয়ে ভীষণ ব্যস্ত সময় কেটেছে তার। দীর্ঘশ্বাস ছাড়ল তুর্ন। সবকিছু পেয়েও কেমন এক অজানা অপূর্ণতা ঘিরে ধরেছে তাকে। ঠিক সেই মুহূর্তে রশির শান্ত মুখ মনে পড়ল তার। কথা মনে পড়ল, ওর কথা বলার ধরন, উপচে পড়া হাসির দৃশ্য, এসব ভেবেই মুচকি হাসল সে। মেঘলা রঙের জমকালো শাড়িতে অনবদ্য লাগছে রশিকে। চোখে মুখে এক ধরনের আলো, যেন আজকের রাতটার মাহাত্ম্য ও সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। ফুল দিয়ে সাজানো বিছানায় বসে আছে সে। চারপাশে রঙিন বেলুন, টুকটুকে গোলাপ, সাদা আর রজনীগন্ধার সুবাসে ঘরটা যেন একটা স্বপ্নের রাত্রে পরিণত হয়েছে। সবকিছুই তার চোখে অপূর্ব লাগছে, শুধু একটাই প্রশ্ন খচখচ করছে মন জুড়ে, তুর্ন এখনও এলো না কেন? দেয়ালঘড়ির কাটায় চোখ পড়ে রশির, রাত প্রায় একটা। মনে একটা অজানা শঙ্কা, কল্পনার ঢেউজে ভেসে যাচ্ছে সে। বিছানা থেকে উঠে ঘরের ভেতর হেঁটে বেড়াতে শুরু করে। চলবে।